আপনজন ক্লাব প্রতি বছরই রক্তদান শিবির করে থাকে, এবারও তাই রক্তদান শিবির করছে। ক্লাবের সকল সদস্য সদস্যরা রক্ত দিচ্ছে। এখন পর্যন্ত রক্তদান চলছে। প্রধান অতিথি ছিলেন বিশ্ববন্ধু সেন, মাননীয় স্পিকার। বিশেষ অতিথি ছিলেন ধর্মনগর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন। ক্লাবের সকল সদস্য উপস্থিত ছিল। চেয়ারম্যান তথা ক্লাবের সেক্রেটারি, ক্লাব প্রেসিডেন্ট সবই উপস্থিত ছিল, এখনও আছে, এখনও রক্তদান শিবির চলছে।
নমস্কার। আপনজন ক্লাবের পক্ষ থেকে প্রত্যেকবারই আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, কাজকর্ম করে থাকি। এর লক্ষ্য হিসাবে আজ blood donation camp আমরা ধর্মনগর তথা ত্রিপুরা বিধানসভা মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেনের অনুপ্রেরণায় আমরা আপনজন ক্লাবে blood donation camp করছি। এখন পর্যন্ত প্রায় 20 জনের মতো ব্লাড ডোনেট করেছেন, আরও সম্ভবত আরও 20 জনের মতো হবে। প্রত্যেকবারই আমরা এরকম অনুষ্ঠান করে থাকি। বিভিন্ন কাজ ক্লাবের থ্রুতে, বৃক্ষরোপণ, সামাজিক অনুষ্ঠান, দুস্থ মানুষদের সাহায্য করা প্রত্যেকবারই আমরা করি। এবারও তার প্রতিফলিত আমরা করছি। নমস্কার।